কবি সুনির্মল বসুর লেখা কবিতা রামায়ণে নেই। শ্রাবণ সাজ রাবণ রাজা দশ মুন্ডু নেড়ে, তানপুরাটি বাগিয়ে ধরে গান জুড়েছেন তেরে। মনে তাহার ভাব জেগেছে, মানছে না আর বাধা, বারে বারে গান গেয়ে যান রে রে মামা গাধা। শঙ্কা জাগে তান শুনে তার লঙ্কাপুরী কাঁপে, তালকানা সব রাক্ষসেরা পালায় লাফে ঝাঁপে। ধূম্র বর্ণ কুম্ভকর্ণ অঘোর ছিল ঘুমে, চমকে উঠে উল্টে পড়ে খাটের থেকে ভূমে। ভীষণ গানে বিভীষণের লাগলো কানে তালা, ঘাবড়ে গিয়ে দিকবাজি খায় রাবণ রাজার শালা। শূর্পণখা নাকি সুরে বললে, থামো দাদা, রাবণ রাজা গেয়েই চলেন রে রে মামা গাধা। রাবণ রাজার মামা ছিল বজ্রদংষ্ট্র নামে। মামা গাধা শুনতে পেয়ে দেউড়ি ধারে থামে। রেগে মেগে বলল গিয়ে পাকিয়ে গোঁফ চোরা, আমায় বলিস গাধা বুঝি, ওরে ফাজিল ছোড়া। তানপুরাটি ছিনিয়ে নিয়ে মামা সে খিটখিটে, ধায় ধপাধপ মারতে থাকে রাবণ রাজার পিঠে। আচমকাতে অমনি ধারা পেয়ে মামার সাজা, হকচকিয়ে থেমে গেলেন গায়ক রাবণ রাজা। সুর ছেড়ে তাই অসুর হলেন জব্দ হয়ে মনে। এসব কথা কেউ জানে না, নাইকো রামায়ণে।